শুভ সকাল। S R S International B D presents turning পয়েন্টে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি অহনা তাসনিম খান, এটিএন বাংলার সাপ্তাহিক নিয়মিত আয়োজনে আপনাদেরকে স্বাগতম। আমরা টার্নিং পয়েন্টে মূলত অর্থনীতি, ব্যবসা বাণিজ্য এবং সমসাময়িক নানান বিষয় নিয়ে আলাপ আলোচনা করি এবং আজকে এসে আমরা একটা বেশ নতুন পরিকল্পনা নিয়ে কথাবার্তা বলবো, কারণ এখনকার বর্তমান বাংলাদেশের পরিস্থিতি আপনাদের সামনেই আছে এবং আমরা প্রত্যেকেই নিজ নিজ জায়গা থেকে ভাবছি যে আসলে নতুনভাবে বাংলাদেশটাকে কিভাবে আবার গড়া যায়। সেই বিষয় নিয়ে কথা বলতেই আজকের যে বিষয়টা সেটা কেমন বাংলাদেশ চাই, এবং সেই বিষয়ে কথা বলতে আমাদের সাথে এসেছেন দুজন ভীষণ বিশেষ অতিথি। চলুন পরিচয় করিয়ে দিই তাদের সাথে। শুরুতে আমাদের সাথে আছেন বিশিষ্ট সংস্কৃতি কর্মী এবং সংগঠক জনাব মোশাররফ আহমেদ ঠাকুর, এবং তার পাশে আছেন বিশিষ্ট সাংবাদিক, জাতীয় প্রেস ক্লাবের সাবেক সাধারণ সম্পাদক জনাব ইলিয়াস খান। আপনাদের দুজনকেই স্বাগত জানাচ্ছি টার্নিং পয়েন্টে। মোশাররফ ভাইয়ের কাছে এসে একটু জানতে চাই যে এখনকার বাংলাদেশ, এরকম একটা পরিস্থিতি আসলে এর আগে বাংলাদেশে দেখা হয়নি। গণ অভ্যুত্থানের পরে নতুন একটা বাংলাদেশ গড়ার পরিকল্পনা নিয়ে আমরা এগোচ্ছি। এই যে এখনকার পরিস্থিতি, এই সম্পর্কে আপনার কি মতামত?
বাংলাদেশে ইতিপূর্বে চারটি গণ অভ্যুত্থান সংগঠিত হয়েছে। আমরা একটা গণ অভ্যুত্থানকে মনে করি যে ছাত্রগণ ছাত্র শ্রমিক অভ্যুত্থান উনিশশো বায়ান্ন সালে। এই অভ্যুত্থানের মধ্য দিয়ে মুসলিম লীগের রাজনীতি বাংলা এই পূর্ব বাংলার মাটি থেকে উচ্ছেদ হয়ে যায়।
জি
সিক্সটি নাইনের অভ্যুত্থানের মধ্য দিয়ে আইয়ুব খানের রাজনীতি এবং আইয়ুব খান উচ্ছেদ হয়ে যান। সত্তরের জানুয়ারি থেকে মার্চ পর্যন্ত যে ছাত্রগণ অভ্যুত্থানটি হয়, এটাতে পাকিস্তান রাষ্ট্রটি উচ্ছেদ হয়ে যায়। নব্বইয়ের গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে এরশাদ এবং এরশাদের যে সামরিক শাসনের যে রাজনীতির যে বন্দোবস্ত, এটা পুরোটা উচ্ছেদ হয়ে যায়। এই চারটা। এইবারের যে গণ গণ অভ্যুত্থানের যে ছাত্র গণ অভ্যুত্থানের যে ক্যারেক্টারটা, এটা আরও অনেক ব্যাপক।
জি
ওই অভ্যুত্থানগুলিকে বলা যায় অনেকটা ছাত্র নাগরিক অভ্যুত্থান। আর এইবারেরটা আপনি একেবারে একটি থানা শহর থেকে বিশ কিলোমিটার দূরেও এটার প্রভাব পড়েছে, মানুষ জেগে উঠেছে।
একদমই তাই।
এবং আমি অনেকটা বলতে চাই যে এটা একটা বাংলা জাগরণ বলে আমরা বলতে পারি, যে বাংলাদেশের একটা নবজাগরণ। এই জাগরণটাকে কেন্দ্র করে যে বাংলাদেশে যেটা হবে, এটা হচ্ছে যে মানুষের অধিকার চাপিয়ে রাখার যে রাজনীতি, এটা উচ্ছেদ হয়ে যাবে একেবারেই। আরেকটা হচ্ছে যে আপনি দেখবেন যে সিভিল সোসাইটি বিক্রি হয়ে যাওয়ার বা কিনে ফেলার রাজনীতি, এটা উচ্ছেদ হয়ে যাবে। তারপরে দালাল মিডিয়া, এটা উচ্ছেদ হয়ে যাবে। জুডিশিয়ারি কাজ করে না, এটা উচ্ছেদ হয়ে যাবে।
জি।
আমলাতন্ত্র, দলবাজ আমলাতন্ত্র, এটা উচ্ছেদ হবে। তারপরে আপনার দুদক বা প্রতিষ্ঠান ও দুদক ওয়াশিং মেশিনের মতো কাজ করে, মানে ওখানে ঢুকাইলেই এটা পরিষ্কার হয়ে বেরিয়ে যায়, এটা শাস্তি হয় না।
জি।
এই পরিস্থিতিটা হবে, চেঞ্জ হবে। বাংলাদেশ ব্যাংক তার রেগুলেটরি বডি হিসেবে কাজ করে না। তো এই যে প্রতিষ্ঠানগুলিকে ধ্বংস এবং প্রতিষ্ঠানগুলিকে কাজ করতে না দেওয়ার যে রাজনীতিটা এবং ম্যান্ডেট ছাড়া রাষ্ট্র ক্ষমতায় থাকার যে পলিটিক্সটা, এটা এই এই যে বন্দোবস্ত, যে পুরো যে এই একটা ব্যবস্থা, যে এই ব্যবস্থাটার উচ্ছেদ হবে আমরা আশা করছি। তো এই আশার মধ্যে এখন আশার মধ্যে আশা প্রত্যাশা তো এক জিনিস, এটাকে কেন্দ্র করে কতগুলো চ্যালেঞ্জ সামনে আবর্তিত হয়। এই চ্যালেঞ্জগুলোকে কিভাবে নতুন সরকার, আমাদের নোবেল বিজয়ী ডক্টর ইউনূসের সরকার কিভাবে মোকাবেলা করবেন, এটার উপর নির্ভর করে আমাদের প্রত্যাশার পারদটা কতটুকু ওঠানামা করবে।
এবং এই বিষয়ে ইলিয়াস ভাইয়ের কাছে একটু এসে জানতে চাই যে একটা লম্বা ক্যারিয়ারে আপনি কিন্তু অনেক রকমই ঘটনা দেখেছেন, তো এবার যে ঘটনাটা হলো সেই বিষয়ে আপনার মতামত কি এবং সাথে আপনি কেমন ভবিষ্যৎ দেখছেন এই বাংলাদেশের?
এটা তো সর্বব্যাপী আন্দোলন ছিল। যেমন আমি শেষটাই উদাহরণ দিই, নব্বই যে আন্দোলন হয়েছে স্বৈরাচার এরশাদের পতনের জন্য, আমরাও সেই আন্দোলনে ছিলাম। তখন কিন্তু ঢাকা বিশ্ববিদ্যালয় এবং অল্প কয়েকটি প্রতিষ্ঠানে কেন্দ্রিক ছিল। কিন্তু তিনি যেটি বলেছেন যে এবার আন্দোলন ছিল গ্রামগঞ্জের সর্বত্র, কারণ যারা আন্দোলন করেছে, প্রথম যারা নেমেছিল, তাদের দীর্ঘদিন তারা ভোট দিতে পারেনি, সাধারণ মানুষ তো পারেনি, প্রায় চার কোটি সাড়ে চার কোটি তরুণ ভোট দিতে পারেনি কোনোদিন।
জি।
এবং দেশব্যাপী যে দুর্বিনীত শাসন, এই যে আমার আমার বলতে খুব খারাপ লাগছে যে পুলিশের উপর মানুষ অনেক ক্ষুব্ধ হয়েছে, আমাদের অনেক পুলিশ ভাই নিহত হয়েছেন, এগুলো কিন্তু কারণ আছে। গ্রামে গঞ্জে আমরা যারা সাংবাদিকতা করি বা যাদের দুসরা জায়গায় যোগাযোগ করার সুযোগ আছে, তারা হয়তো অতটা সাফার করেনি, কিন্তু সাধারণ মানুষ অনেক সাফার করেছে। এই ভুয়া মামলায় আসামে একশো জনের নাম দিয়ে অজ্ঞাত পাঁচ হাজার জন প্রতি মাসে চাঁদা দিয়ে তাদেরকে বাঁচতে হতে বলে। আপনি দেখবেন যে ঢাকায় যে উবার চলে, তারপরে অন্যান্য যে এগুলো চলে, এগুলো কিন্তু সব বিএনপির মানুষ, তারা গ্রামগঞ্জে থাকতে পারেনি। অনেকে যে পাড়ায় পাহাড় জঙ্গলে আশ্রয় নিয়েছিল। তো এই যে দুর্নীত শাসন চলেছে সাড়ে পনেরো বছর, এর বিরুদ্ধে মানুষ ক্ষোভ জানাচ্ছে।
জি।
সময় একটা পর্যায়ে আমাদের মনে হয়েছিল সরকার এতটা জেঁকে বসছে, এদের বোধহয় আর কোনোদিন বিদায়ী হবে না, এরকম বোধহয় দেশ চলবে। কিন্তু আমি স্বস্তি প্রকাশ করছি, যে বাংলাদেশে গণতন্ত্র মুক্ত হয়েছে। পঁচাত্তর সালে আপনারা জানেন যে বাকশাল কায়েমের মধ্যে দিয়ে একদলীয় শাসন ব্যবস্থা কায়েম করা হয়েছিল, কিন্তু এবারে ঘোষণা না দিয়ে একদলীয় চেয়েও বেশি কঠোর ব্যবস্থা ছিল। কোনো ভোট নাই। ধরুন আপনি পার্লামেন্টে চুরি করলেন, আমি মেনে নিলাম কথার কথা, কিন্তু স্থানীয় সরকার কোনো কোথাও কোনো ভোট হয় না। এই যে একটা শাসন চলেছে, আর আমার গণমাধ্যমের কথা জানি, তিনি দালাল মিডিয়া বলেছেন, গণমাধ্যমের মালিক কারা এখন এগুলো দেখলেই কিন্তু বুঝবেন। যেমন এখানে যদি আন্তর্জাতিক মানের সাংবাদিকও থাকেন, তিনি কোন গণমাধ্যম বের করতে পারবেন না, কারণ তাকে আওয়ামী লীগের সমর্থক হতে হতো, না হলে তিনি কোনো গণমাধ্যম চালাতে পারবেন না। সর্বত্র এই একটা অবস্থা ছিল। তো এই অবস্থার অবসান ঘটেছে, বাংলাদেশের ছাত্র জনতা মিলে অবস্থার অবসান ঘটেছে। এবং আরেকটি বিষয় তিনি বলেছেন, ধরুন নব্বই যে এরশাদের পতন হয়েছিল নব্বইতে, তিনি কিন্তু দেশে পালিয়ে যাননি। তারপরে নাইনটি সিক্সে আওয়ামী লীগ এবং অন্যান্য দল আন্দোলন করেছে, তৎকালীন বিএনপি সরকার ক্ষমতা ছেড়ে দিয়েছে, কিন্তু বেগম খালেদা জিয়া কিন্তু দেশে পালিয়ে যান। This is first time এত শাসন, মানুষের এত ক্ষোভ যে তিনি দেশের পালিয়ে যেতে সাবেক প্রধানমন্ত্রী বাধ্য হয়েছেন। সুতরাং এখন যে সরকারটি এসছে বা আগামী দিনে যারা ভোটের মাধ্যমে প্রকৃত জনপ্রতিনিধি হবে, তাদের কাছে মানুষের প্রত্যাশা অনেক। একটা নতুন বাংলাদেশ আমরা চাই আসলে, এই জয়টি যেন ব্যর্থ না হয়। আন্দোলনের পরে আমরা সরকারের বিদায়ের পরে নানা জায়গায় নানা ঘটনা শুনি, দখল টখল, এগুলো হওয়া উচিত না।
একেবারেই তাই,
আমরা একটি সুস্থ স্বাভাবিক বাংলা চাই, বাংলাদেশ চাই, আমরা একটি গণতান্ত্রিক বাংলা চাই, গণমাধ্যমের স্বাধীনতা চাই, এরকম একটু বাংলা চাই।
একেবারেই তাই,
আমরা ভয়ের সংস্কৃতির মধ্যে বাস করতে চাই না। মানুষ কিন্তু বলতে সাহস পেত না, আমরা কিন্তু সেটি চাই না। আমরা একটি স্বাধীন দেশের নাগরিক, আমাদের পূর্বসূরীরা অনেক রক্তের বিনিময়ে আমরা এই দেশটি পেয়েছি। ছাপ্পান্ন হাজার বর্গমাইলে একটা ছোট্ট একটি জায়গা, অনেক মানুষ সুষ্ঠুভাবে ম্যানেজ করতে পারলে আমাদের দেশটা ভালো থাকবে, যদি না পারে সেক্ষেত্রে কিন্তু আমরা ব্যর্থ হব।
একেবারেই তাই। সেই ক্ষেত্রে দেখা যায় যে একেবারেই চোখ পড়ে এখনকার অন্তর্বর্তীকালীন সরকারের উপর। মোশাররফ ভাইয়ের কাছে আগে শুনি যে এখন অন্তর্বর্তীকালীন সরকারের দায়িত্বে ডক্টর ইউনূস প্রধান উপদেষ্টা হিসেবে আছেন এবং পুরো একটা টিম ফর্ম করা হয়েছে, এবং এই পুরো সরকারের কাছে কিংবা এই যে উপদেষ্টাদের একটা টিম, তাদের কাছে আসলে কি মনে হয় যে বাংলাদেশের ভবিষ্যৎ কেমন তাদের হাতে, আপনার কি মনে হয়?
আমি আপনাকে বলি যে সবসময় তো বলে মানুষ যে প্রভাতে সূর্য দেখে সারাদিনটা কেমন যাবে এটা বোঝা যায়। তো সূর্যটা প্রভাতে সূর্যের একটা সকালে সূর্যের একটা সময় আছে।
জি
তো আজকে গভর্নমেন্টের বয়স হচ্ছে মাত্র আট আর তেরো, পাঁচ দিন, ছয় দিন।
জি
ছয় দিনের গভর্নমেন্ট সম্বন্ধে কোনো মন্তব্য করাটা it's too early, এক নম্বর। নাম্বার টু, আমার হচ্ছে যে এখানে ডক্টর মোহাম্মদ ইউনূস উনি বিশ্বব্যাপী একজন সমাদৃত ব্যক্তি, সম্মানিত ব্যক্তি, সর্বজন গ্রহণীয় বা বরণীয় একজন ব্যক্তি।
জি
তো সেই ক্ষেত্রে ডক্টর ইউনূসের প্রতি মানুষের প্রত্যাশাটা তো অনেক বেশি। তো সেই ক্ষেত্রে আপনি দেখবেন যে গতকালকে বিএনপি ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে যে বৈঠকটি করেছে, বৈঠকের পরে তারা বলেছেন যে ডক্টর ইউনূসের সাথে কথা হয়েছে যে রাষ্ট্রের জন্য এই গণ অভ্যুত্থানের আকাঙ্ক্ষার সাথে যে কিছু প্রয়োজনীয় সংস্কার আছে, আকাঙ্ক্ষার আকাঙ্ক্ষা পূরণ করতে গেলে কিছু প্রয়োজনীয় সংস্কার আছে, এই সংস্কারটার জন্য বিএনপি তাদেরকে এই সময়টুকুন দিতে চান। মির্জা ফখরুল ইসলাম আলমগীর এটা বলেছেন।
জি
আপনি দেখবেন আরেকটা হচ্ছে যে আমাদের পার্টির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান, দেশনায়ক তারেক রহমান, উনি শুরুতেই ডক্টর মোহাম্মদ ইউনূস দেশে আসার আগেই উনি পাঁচ তারিখে বলেছেন যে কোনো প্রকার প্রতিহিংসার আশ্রয় নেওয়া যাবে না। যার কারণে আপনি দেখবেন যে প্রচুর দালাল মিডিয়া যারা তারেক রহমান সম্বন্ধে জঘন্য মিথ্যাচার করেছে, তাদেরকে ছাত্ররা শাটডাউন বলার পরেও আমরা বলেছি যে আওয়ামী লীগের বিরুদ্ধে আমাদেরকে কথা বলতে দেয় নাই, এটাও যেমন অগণতান্ত্রিকতা, আমাদের বিরুদ্ধে যারা কথা বলেছে এদেরকে কথা বলতে দেওয়াটা গণতান্ত্রিক। এই কারণে এটা এদেরকে চলতে দেওয়া হচ্ছে।
জি
আপনি দেখবেন যে বিচার বিভাগের সম্পর্কে আমার একটা আইডিয়া, যেটা বাংলাদেশে গত একশো বছরের ইতিহাসে কখনই হয় নাই, বিচার বিভাগে এই উপমহাদেশে হয় নাই। সাতজনের মধ্যে ছয়জন বিচারপতিকে চলে যেতে হয়েছে। এই যে ছয়, এইটা হিস্ট্রিতে হয় নাই, এটা আমরা নব্বইও হয় নাই। এই যে একেবারেই যে ভিন্নতা, এই ভিন্নতাটা আমাদের সমাজে নতুন নতুন ফেনোমেনা যোগ করেছে। আমি এই জন্য মনে করি যে এইবার যে নতুন গভর্নমেন্ট, আপনি যেটা বলেছেন ডক্টর ইউনূসের নেতৃত্বাধীন গভর্নমেন্ট, এদের দায়িত্বটা অনেক, পুলিশকে রিফর্ম করতে হবে। এই যে অবস্থাটি তৈরি করেছে গত পনেরো বছর শাসনের মধ্য দিয়ে, এই জঞ্জালগুলিকে পরিষ্কার করার জন্য, সাফসুতরো করার জন্য এই তত্ত্বাবধায়ক, এই যে আমাদের নতুন সরকার, এই সরকার কাজ করবেন, বিএনপি তাদেরকে সমর্থন দেবে।
জি
তবে রাইটলি যদি তারা কোনো ভুল করেন, সাথে সাথেই তার রিয়েকশনও দিবে।
একেবারেই তাই। এবং দেখা যাচ্ছে ইলিয়াস ভাইয়ের কাছেও একই প্রশ্ন করতে চাই যে অন্তর্বর্তীকালীন সরকারের কিন্তু এখন একটা লম্বা সময়ের সংস্কার, একটা পনেরো বছরের রাজত্ব শেষ হলো এবং সেখানে কিছু ভুল যেগুলোই আমরা চোখে পড়েছে না কেন, এরকম অনেক সংস্কারের দাবি আসলে এখন জনতাও করছে, ছাত্ররাও করছে। তো প্রচুর কাজ এখন করার দরকার। তো আপনার কি মনে হয় কোন বিষয়ে গুরুত্ব দেওয়ার প্রয়োজন রয়েছে?
ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি সারা বিশ্বে তিনি বলেছেন এবং আমরা জানি সারা বিশ্বে তার একটি ব্যাপক পরিচিতি আছে। আপনি চিন্তা করুন এই লোকটাকে কতভাবে হেনস্থা করা হয়েছে, কতভাবে হেনস্থা, তুচ্ছ তাচ্ছিল্য, অথচ I am sorry to say, আমাদের বাংলাদেশের নাম ওয়েস্টার্ন ওয়ার্ল্ডে কিন্তু নাইনটি পার্সেন্ট লোক জানে না যে বাংলাদেশ নামে একটি দেশ আছে। কিন্তু ডক্টর ইউনূসের নাম কিন্তু সবাই জানে, সারা বিশ্বে কত আন্তর্জাতিক পুরস্কার পেয়েছেন, একশোর বেশি নোবেল লরিয়েট, তার তাকে যে হয়রানি করা হয়েছিল সেটির বিরুদ্ধে কথা বলেছে, বিবৃতি দিয়েছে, ওয়াশিংটন পোস্টে বড় বিজ্ঞাপনও দিয়েছে তারা এক ধরনের, কিন্তু সরকার কোনো কিছু গা করছিল না, কোনো কিছু তারা, এবং সরকারের মন্ত্রী, পাতি মন্ত্রী তারা তার বিরুদ্ধে নানা কথা বলেছে। এবং আপনি দেখুন যে সরকারের এক ডজন মন্ত্রী ছিল, সকালে উঠে বিএনপিকে গালাগালি করা শুরু করতো, রাতে গালাগালি দিয়ে তারপর ঘুমোতে যেত।
জি
এদের আর কোনো কাজ ছিল না। আমরা জানি যে এখন মূল্যস্ফীতি, বাজারে গেলে টের পাওয়া যায়, বাজারে মানুষ পণ্য কিনতে পারে না, সাধারণ মানুষ, এমনকি দেশ থেকে তো মধ্যবিত্ত শ্রেণী হারিয়ে গেছে। এই সরকার ল্যাসমেন্সার অলিগার্ক সৃষ্টি করেছে, তারা বড় একটি অংশ ধনী হয়েছে, আর মধ্য যে দেশের যেটা মূল প্রাণ সেটি হচ্ছে মধ্যবিত্ত শ্রেণী, তারা দেশটাকে টিকিয়ে রাখে, কিন্তু সেই মধ্যবিত্ত শ্রেণী কিন্তু হারিয়ে গেছে। সুতরাং এই অবস্থা অবসান ঘটাতে হবে। আমাদের রিজার্ভ খুব সংকটে আছে, রিজার্ভ খুব কমে গেছে, সব তথ্য ঠিকভাবে কিন্তু মানুষকে দেয়নি।
জি
এবং কোনো গণতান্ত্রিক দেশে আপনি নিশ্চয়ই জানেন, অনুষ্ঠান যারা দেখছেন, বাংলাদেশ ব্যাংকে কোনো সাংবাদিক ঢুকতে পারবে না, এটি কোনো গণতান্ত্রিক দেশে হয়, কিন্তু এই সরকার করেছিল। সুতরাং এসবের অবসান ঘটিয়ে যোগ্য জায়গায় যোগ্য লোক বসিয়ে এই রাজনীতি কোথায় নিয়ে গেছে? ঢাকা বিশ্ববিদ্যালয় ভিসি কারা হচ্ছেন, আমাদের সময় ভিসি কারা ছিলেন, এখন ভিসি কারা আছেন বা কারা ছিলেন, শুধু দলীয় বিবেচনায় একাডেমিক কোয়ালিফিকেশন কার কতটুকু আছে আমরা কিন্তু সব জানি। অনেকের বক্তব্য নিয়ে ট্রোলও হচ্ছে, একজন ভিসি কিভাবে কথা বলছে। ঢাকা বিশ্ববিদ্যালয় ভিসি অনেক মর্যাদা সম্পন্ন পদ, কিন্তু এগুলো সবসময় দলীয় বিবেচনায় নিয়োগ দেওয়া হয়েছে। আমি শুধু ঢাকা ইউনিভার্সিটির কথা বললাম, বাট অন্যান্য বিশ্ববিদ্যালয়ে একই একই অবস্থা। এসবের অবসান ঘটিয়ে প্রকৃত শিক্ষিত লোক, ভালো একাডেমিশিয়ান, ভালো লেখাপড়া আছে, তাদেরকে সব জায়গায় নিয়োগ দিতে হবে।
জি
সবার আগে যেটি হচ্ছে সুশাসন প্রতিষ্ঠা করতে হবে এবং রাষ্ট্র সংস্কার আন্দোলনের কথা বলা হচ্ছে। রাষ্ট্রের অনেক জায়গায় অনেক ক্ষত রয়েছে, সেগুলো ঠিক করতে হবে। আমি আশা করতে চাই এই সরকার যতদিন ক্ষমতা আছে তারা সেগুলো করবে, সুশাসন প্রতিষ্ঠিত করবে, গণতন্ত্র ফিরিয়ে দেওয়ার চেষ্টা করবে, গণমাধ্যমের স্বাধীনতা থাকতে হবে, কারণ গণমাধ্যমের স্বাধীনতা থাকলে গণতন্ত্র থাকে না।
একেবারেই তাই। এবং একটা দেশের মিডিয়া যদি আসলে যা হচ্ছে তা দেখাতে না পারেন, তাহলে দেশের অবস্থাটা জানবে কোথা থেকে মানুষ?
দীর্ঘদিন কিন্তু পারেনি। আমি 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 অনেক সব বলতে চাই না, প্রত্যেকটা টেলিভিশনে কে গেস্ট হবে, কোন নিউজ আগে যাবে, কোন নিউজ পরে যাবে, এগুলো বিশেষ জায়গা থেকে ঠিক করে দেওয়া হতো। আমরা এটা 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 হতে পারে না, এটা এটা হয় না।
কিউ ঠিক করে দেওয়া হতো।
সুতরাং এই শিক্ষা নিয়ে আগামী দিনে রাজনীতি করবেন তাদেরও চিন্তা করতে হবে।
এবং
তারা যদি আবার এক গড্ডালিকা প্রবাহে গা ভাসিয়ে দেয়, আবার একই পরিণতি হবে। বাংলাদেশ চেঞ্জ হয়ে গেছে কিন্তু এইবার আন্দোলন, এটা একটা বিশেষ দিক আন্দোলন, এটা আমাদের সবাই মাথায় রাখতে হবে। আমাদের উপর কিন্তু ছাত্র সমাজ আছে, এটা মাথায় রাখতে হবে।
আবার আসি জনাব মোশাররফ আহমেদ ঠাকুরের কাছে, এবং আমি জানতে চাই যে সাধারণ মানুষ আসলে কেমন বাংলাদেশ আশা করছে, আপনি যদি নাগরিকের জায়গা থেকে একটু বলেন, এবং কি কি প্রতিবন্ধকতা এখনো মনে হচ্ছে যে এগুলো কাটিয়ে ওঠা আমাদের দরকার।
প্রথম কথা হচ্ছে যে ইলিয়াস ভাই যেটা বলেছেন সুশাসন, এর মধ্যে কতগুলো সুশাসন এবং দুর্নীতির বিরুদ্ধে, সুশাসনের জন্য দুর্নীতির বিরুদ্ধে আন্দোলনটা তো হঠাৎ করে বিস্ফোরণটা হয় না, বিস্ফোরণটার একটা গ্রাউন্ড তৈরি হয়েছে দীর্ঘ সময়। আপনি দেখবেন দুই হাজার বাইশ সালের আগস্ট থেকে অক্টোবর দুই হাজার তেইশ পর্যন্ত বিএনপির চল্লিশ জন নেতাকর্মী পুলিশের গুলিতে নিহত হয়েছে।
জি।
নভেম্বর দুই হাজার তেইশ থেকে জানুয়ারি দুই হাজার চব্বিশ তিন মাসে তেরো জন নেতাকর্মী জেলখানায় নিহত হচ্ছে, মারা গিয়েছেন, যাদেরকে পুলিশ পিটিয়ে জেলখানায় পাঠিয়েছে, চিকিৎসা করা হয়নি।
জি।
তো এই যে পরিস্থিতিটা, এই পরিস্থিতিটাকে পাল্টে দিল কে? পাল্টে দিল আজকে ফেসবুকে, গণমাধ্যমে, ইয়াতে কি বলে সামাজিক যোগাযোগ মাধ্যমে একটা ছবি ঘুরে বেড়াচ্ছে, স্বরাষ্ট্রমন্ত্রীকে দেখাচ্ছে একজন পুলিশ অফিসার যে স্যার, যে গুলি করলে তো যার গায়ে গুলি লাগে ও পরে, আর তো কেউ সরে না।
হুম, আমি দেখেছি এটা।
এই অবস্থাটা তৈরি হলো কোথা থেকে? এই অবস্থাটা তৈরি হয়েছে যে মহাকাব্যিক জীবনের অধিকারী আবু সাইদ, যে নিজের বুক পেতে গুলিকে ধারণ করেছে, এই অবস্থাটার পরে সবার জীবনে চেঞ্জ হয়েছে।
জি,
আপনি দেখবেন যে কোনো একটা শ্রমজীবী মানুষের রিয়েকশন নিতে যায় গণমাধ্যম, সে বলে যে আমি জীবনটা জানটা দিতে আইছি, বাজারে গিয়ে কিছু কিনতে পারি না, এমনি তো মারা যাব, গুলি খেয়ে মারা যাই। এই যে পরিবর্তনটা, এটা কিন্তু এই আবু সাইদের ষোলো তারিখে, ষোলোই জুলাই আবু সাইদের এই গুলিকে বুক পেতে গুলি নেওয়ার কারণে এই পরিবর্তনটা হঠাৎ করে আপনার টার্নিং পয়েন্টের মতো টার্ন করেছে, একবারে টোটাল সোসাইটি এবং নেশনের মধ্যে এটা একেবারেই ছড়িয়ে গেছে, একেবারে বিদ্যুতের মতো। এটা হলো পরিবর্তনটা আমি আপনাকে বলছি।
জি।
এই যে মানুষের যে টাকা লুটপাটের যে অবস্থাটা, আমরা মনে করি এই লুটপাটের অবস্থাটা চির অবসান হওয়া দরকার, লুটপাটেরটা। এবং এইটাই আমি মনে করি যে এই লুটপাট যদি অবসান হয়, দুর্নীতিটা যদি বন্ধ হয়, তাহলে সুশাসন ফিরে আসবে। এবং দুর্নীতি এবং সুশাসন এটা এক দুই দুইজন একসাথে যেতে পারে না। দুর্নীতি আর সুশাসন একসাথে কখনোই যেতে পারে না। দুর্নীতি বন্ধ, সুশাসন আসবে, সুশাসন আসলে দুর্নীতি বন্ধ থাকতে হবে। তো আমরা মনে করি যে আমাদের এই নবজাগরণের মধ্য দিয়ে, এই বাংলা জাগরণের মধ্য দিয়ে দুর্নীতি বন্ধ হবে, সুশাসনের উত্থান হবে।
অনেক ধন্যবাদ। আমরা একদমই শেষ পর্যায়ে চলে এসেছি। ইলিয়াস খান ভাইয়ের কাছে এসে একটু জানতে চাই যে এই যে ভাইয়া প্রতিবন্ধকতার বিষয়টা বললেন, নবজাগরণের বিষয়টা বললেন, এই এখানে যদি কিছু যুক্ত করতে চান।
না, এটি আসলে কঠোর হাতে নিয়ন্ত্রণ করতে হবে, কারণ সবাই তো বাংলাদেশের মানুষ।
জি
যারা দুর্নীতি করেছে তারা যেমন বাংলাদেশের মানুষ, এখন যারা আসবেন তারা তো অন্য দেশ থেকে বা অন্য গ্রহ থেকে আসবেন না। বাঙালির, বাংলাদেশি মানুষের চরিত্র কেমন আমরা সবাই কম বেশি জানি। সুতরাং কঠোর হাতে কঠোর হাতে দমন করতে হবে।
জি
ভাই একটি ফিগার বলেছেন যে বিএনপি দীর্ঘদিন পর একটি ক্ষমতার স্বাদ পাচ্ছে বা আশা করছে, কিন্তু তারপর কিন্তু সাতষট্টি জন নেতাকর্মীকে বহিষ্কার করে দিয়েছে যারা কোথাও দখল বা অন্য কোনো প্রক্রিয়া যদি, এটি এটি অত্যন্ত পজিটিভ দিক। আর আমি যে কথাটাই বলেছি সেটি যে আমরা আসলে এখন মনে হয় স্বপ্ন দেখতে পারি, আমরা একটি ভালো বাংলাদেশ পাবা। ওই আমার সরকার টিকিয়ে রাখার জন্য আমি বেনজির সাহেবকে হাজার কোটি টাকা বানাতে দিব না। বেনজির সাহেব যে বাড়ি করেছেন বা যে সম্পদ করেছেন, এটি কিন্তু তিনি এক দুই বছরে করেননি, তার অনেক দিন লেগেছে।
না,
এবং করতে পেরেছেন কেন? তিনি এই গত দুর্বিনীত সরকারকে টিকিয়ে রেখেছিলেন, সেই পুরস্কার তাকে দেয়া হয়েছে।
এই লম্বা সময়ের। জি
সুতরাং এরকম বেনজির যেন বাংলাদেশে সৃষ্টি না, শুধু বেনজিরিটা আলো এসছে। আমরা আবার দুদক দেখবেন যে মিডিয়ায় যে রিপোর্টটি আসে সেটি নিয়েই তারা শুধু কাজ করে, তাও অনেক সময় গড়িমসি করতে চায়। বাট এরকম দুর্নীতি বাস্তব বহু আছে বাংলাদেশে। এগারো লক্ষ কোটি টাকা পাচার হয়েছে, এমনি এমনি হয় নাই। সুতরাং এদের বিরুদ্ধে ব্যবস্থা নিতে হবে, দুদককে শক্তিশালী করতে হবে। দুদক গেলেই আমি টাকা দিয়ে মাফ পেয়ে গেলাম, এটি যেন না হয়। যারা প্রকৃত দোষী, যারা এদেশের মানুষের সম্পদ লুণ্ঠন করে, তাদের বিরুদ্ধে যাতে যথাযথ ব্যবস্থা নেয়, আমি সেই দাবি জানাতে চাই। প্রধানমন্ত্রী বলেছেন যে আমার পিয়ন চারশো কোটি টাকা ইনকাম করেছে, হেলিকপ্টারে চলে না, দেশটি কোথায় গিয়েছিল সেটি কিন্তু আমাদের মাথায় রাখতে হবে। আরেকটি কথা বলে আমি শেষ করি যে বেসিক ব্যাংক একটি বাংলাদেশের লাভজনক ব্যাংক ছিল, সেই ব্যাংকের যিনি চেয়ারম্যান ছিলেন মিস্টার আব্দুল্লাহ বাচ্চু, তার বিরুদ্ধে পার্লামেন্টে অর্থমন্ত্রী পাঁচবার বলেছে আবুল মাল আব্দুল মুহিত সাহেব যে তার বিরুদ্ধে ব্যবস্থা নিতে হবে।
জি
তার শক্তির উৎস কোথায়, তার বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেওয়া হয়নি। সুতরাং এসব বিষয় মাথায় নিয়ে আমাদের এগোতে হবে এবং পুরো দেশ কিন্তু এখন এই যারা উপদেষ্টা হয়েছে তাদের দিকে তাকিয়ে আছে, তারা কিন্তু খুব সার্ভিলেন্সে আছেন। তারা যদি অন্যায় অন্যায় কিছু করেন, জাতির জন্য ক্ষতিকর কিছু করেন, তাহলে কিন্তু আবার তাদের খুব ভালো পরিণতি হবে বলে আমি মনে করি। সুতরাং তাদের ঠিক থাকা উচিত, সচেতন থাকা উচিত এবং বাংলাদেশ যাতে এগিয়ে যেতে পারে সেই চেষ্টা করা উচিত। পৃথিবীর এক হাজার ভাগের এক ভাগ হচ্ছে বাংলাদেশ, স্থল ভাগ, আর এক হাজার ভাগের সাতাশ ভাগ মানব মানুষ এই দেশে। মানুষ, বাংলাদেশ কিন্তু জনচাপে পিষ্ট। সুতরাং আমাদের সুষ্ঠু ব্যবস্থাপনা না হলে দেশটি কিন্তু, যেমন ঢাকা এখন বসবাস অযোগ্য নগরী, আমরা কিন্তু জানি, কিন্তু এই সুষ্ঠু ব্যবস্থাপনা করতে হবে, তাহলে আমরা সামনের দিকে এগিয়ে যেতে পারবো বলে আমি মনে করি।
একেবারেই তাই। দুজনকে অনেক ধন্যবাদ। গঠনমূলক একটা আলোচনা করতেই আমরা একত্রিত হয়েছিলাম। অনেক অনেক ধন্যবাদ। যারা দর্শক আমাদেরকে দেখলেন এই পুরো সময়টাতে আমরা একটা গঠনমূলক আলোচনার মাধ্যমে সমৃদ্ধ বাংলাদেশে গড়বার প্রয়াসে আজকের আলোচনা এখানে শেষ করছি। আপনারা সবাই আসলে নিজ নিজ জায়গা থেকে ঐক্যবদ্ধভাবে বাংলাদেশের গণতন্ত্রকে যাতে আমরা সত্যিকার অর্থে প্রতিষ্ঠা করতে পারি সেই বিষয়ে কাজ করে যাব, আর সেই প্রত্যাশায় আজকের মতো বিদায় নিচ্ছি।